বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার কাজী মোহাম্মদ রাকিবুল হাসান, আপনাদের সবাইকে স্বাগতম আমার channel Bone and Joint Care সেন্টারের পক্ষ থেকে। একই সাথে আমাদের কন্টেন্টগুলো এখন ইউটিউব এবং ফেসবুক পেজে দেখতে পাবেন। তো আজকে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, Calcium নিয়ে। Calcium জিনিসটাই বা কি, এটা আমাদের শরীরে কি কাজ করে এবং বিশেষ করে আমাদের হাড়ের সাথে ক্যালসিয়ামের সম্পর্কটা কি, আমরা এটাই আজকে জানবো। তো আসুন প্রথমেই আমরা জেনে নেই Calcium জিনিসটা আসলে কি। Calcium একটা মিনারেলস বা একটা খনিজ পদার্থ। এটা আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ করে। বিশেষ করে ক্যালসিয়ামের একটা অন্যতম প্রধান কাজ, কতগুলো কাজ যদি আমরা দেখি তার মধ্যে অন্যতম প্রধান একটা কাজ হলো ব্লাড কোয়াগুলেশন বা শরীরের রক্ত জমাট বাঁধা। আমাদের কোথাও কেটে গেলে যে রক্ত চলাচলটা বন্ধ হয়ে যায়, যেই জমাট বাঁধাটা, এর জন্য Calcium খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া নার্ভ কন্ডাকশন বলি আমরা, মানে আমরা ধরলেই যে টের পাই, অনুভূতিটা বুঝতে পারি, সেই নার্ভ কন্ডাকশনটা ক্যালসিয়ামের মাধ্যমে হয়। এবং আমাদের মাংসপেশির সংকোচন প্রসারণটা, এইটা কাজ করতে ক্যালসিয়ামের ভূমিকা রয়েছে। এবং অতি অবশ্যই আমাদের হাড়ের অন্যতম একটা প্রধান উপাদান হলোই Calcium. আসুন এখন আমরা জেনে নেই ক্যালসিয়ামের সাথে আসলে হাড়ের কি সম্পর্ক। তাহলে প্রথম আমরা জানি হাড়ের গঠনটা আসলে কি। একটা হাড় বা বোনস সাধারণত কি নিয়ে গঠিত? এটাকে আমরা বলি কোলাজেন ফাইবার থাকে, Calcium সল্ট, ফসফেট সল্ট থাকে এবং কিছু বোন সেল বা বোনসের কোষ থাকে। তো যেটা হয়, কোলাজেন ফাইবারটা আমরা যদি সহজে বুঝতে চাই এমনভাবে চিন্তা করতে পারি যে একটা নেট বা জালের মধ্যে Calcium লবণগুলো ডিপোজিশন হয়ে যায়, মানে পড়ে থাকে, পড়ে সেটার মধ্যে শক্ত হয় এবং এর আশেপাশে আমাদের বোন সেলগুলো থাকে। এইভাবেই আসলে একটা হাড় গঠিত হয়। এবং হাড়ের প্রায় নব্বই থেকে পঁচানব্বই ভাগ, আটানব্বই ভাগ অংশই এই Calcium এবং ফসফেট সল্ট, এবং দাঁতেরও ঠিক তাই। Calcium, এই জন্যই ক্যালসিয়ামটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের হাড় এবং দাঁতের গঠনের ক্ষেত্রে। ক্যালসিয়ামের উৎসটা কি? আমরা ক্যালসিয়ামটা আসলে কোথা থেকে পেতে পারি? ক্যালসিয়ামটা প্রধানত আমরা খাবার থেকে পেয়ে থাকি। কি কি ধরনের খাবার? দুধ, ডিম, চিজ, সবুজ শাকসবজি মানে গ্রিন লিফি ভেজিটেবল, এইসব থেকেই আমরা প্রধানত ক্যালসিয়ামটা পেয়ে থাকি। এছাড়াও ক্যালসিয়ামের আর একটা অন্যতম উৎস হলো ডায়েটারি সাপ্লিমেন্ট আমরা বলতে পারি, মানে ডাক্তারের পরামর্শে যারা Calcium খায় ওইখান থেকেও আমরা একটা ক্যালসিয়ামের অংশ পেয়ে থাকি। এখন ক্যালসিয়ামের আসলে প্রতিদিন চাহিদাটা কতটুকু? বলা হয় একটা প্রাপ্তবয়স্ক মানুষের প্রায় আটশো থেকে এক হাজার মিলিগ্রাম Calcium লাগে প্রতিদিন, এবং কেউ যদি গর্ভবতী হয় তাহলে তার চাহিদাটা বেড়ে প্রায় বারোশো মিলিগ্রামে চলে যায়, এবং বাচ্চাদের ক্ষেত্রে দুইশো থেকে চারশো মিলিগ্রাম Calcium তার প্রতিদিন প্রয়োজন হয়।
এই যে আমরা Calcium খাই বিভিন্ন জায়গা থেকে, এই ক্যালসিয়ামটা কি শুধু নিজে নিজে আমাদের শরীরে কাজ করে বা শরীরের ভিতর চলে যায়? বিষয়টা এরকম নয়। ক্যালসিয়ামটা অ্যাবজর্পশন হওয়ার জন্য, মানে আমাদের শরীরের ভিতর দিয়ে খাওয়ার পরে রক্তের মধ্যে চলে যাওয়ার জন্য বা শরীরে কাজ করার জন্য ভিটামিন ডি এর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ক্যালসিয়ামের সাথে এই জন্যই দেখবেন যে সবসময় ভিটামিন ডিটা যোগ করা থাকে, কারণ ভিটামিন ডি থাকলে এটার অ্যাবজর্পশনটা ভালোভাবে হয়। এবং মনে রাখবেন ক্যালসিয়ামগুলো যে আমরা খাই এটা অ্যাবজর্পশন হয় আপার গাট, মানে আমাদের খাদ্য নালীর বা নাড়ি ভুঁড়ির উপরের অংশ থেকে এটা বেশি পরিমাণে অ্যাবজর্পশন হয়। তার মানে ক্যালসিয়ামটা শরীরে কাজ করার জন্য আমাদের একটা ভালো সুস্থ দেহ, মানে নাড়ি ভুঁড়ি বা সুস্থ কি বলে এটাকে, আমরা কি বলতে পারি, সুস্থ খাদ্য হজম প্রক্রিয়াটাও খুব জরুরি, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে যেহেতু আমরা বুঝতে পারলাম যে ক্যালসিয়ামের জন্য ভিটামিন ডিটাও জরুরি, তাহলে অবশ্যই আমাদের মনে রাখতে হবে ভিটামিন ডি এর একটা প্রধান উৎস হলো সূর্যালোক। তার মানে আমাদের সূর্যেতে যেতে হবে, সূর্যের মধ্যে থাকতে হবে, সূর্যের আলোটা আমাদের গায়ে লাগাতে হবে। এছাড়াও ডিম, মাছ এগুলো থেকেও আমরা, মাছের তেল এগুলো থেকেও ভিটামিন ডি পেয়ে থাকি, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। এখন ক্যালসিয়ামের অভাবে আসলে কি হয়? ক্যালসিয়ামের অভাবে প্রথমত যেহেতু এটা হাড়ের একটা গুরুত্বপূর্ণ উপাদান, তাহলে আমাদের হাড়গুলো দুর্বল হয়ে যাবে, ভঙ্গুর হয়ে যাবে। বিশেষ করে বড়দের ক্ষেত্রে এই রোগটাকে বলা হয় রিকেটস এবং বাচ্চাদের ক্ষেত্রে এই রোগটাকে বলা হয় অস্টিওম্যালাসিয়া। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি অভাবে এই রোগগুলো হয়, যার কারণে অনেকেই দেখবেন যে একটু পড়ে গেলেই হাড় ভেঙে যাচ্ছে বা হাড়গুলো দুর্বল হয়ে যাচ্ছে। এটার অন্যতম একটা প্রধান কারণ কিন্তু এই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাব। এছাড়াও শরীরের ক্যালসিয়াম কমে গেলে আমাদের যেটা হয় টিটেনি বা খিঁচুনি রোগ হতে পারে। আবার কোনো কারণে যদি ক্যালসিয়াম বেশি হয়ে যায় তাহলে ডিপ্রেসড নিউরোমাস্কুলার ট্রান্সমিশন, মানে আমরা সহজভাবে যদি বলি সে তার লেথার্জিক হয়ে যাবে, মানে দুর্বল হয়ে যাবে। আমরা যে এই যে অনুভূতিগুলো টের পাই, ধরলে অনুভূতি পাই বা মাংস কন্ট্রাকশন হচ্ছে, সেই জিনিসগুলো তখন তার হবে না, সেটা দুর্বল হয়ে যাবে। অতিরিক্ত ক্যালসিয়াম খেলে কি হয় বা অতিরিক্ত ক্যালসিয়াম খাওয়ার জন্য আমরা আসলে কি করি, এই বিষয়টা যদি আমরা একটু জানার চেষ্টা করি। ইতিপূর্বে আমরা জেনে গিয়েছি যে ক্যালসিয়াম আসলে আমরা কোথা হতে পাই, কিন্তু আমাদের সমাজে কিছু প্রচলিত ধারণা আছে যে প্রচুর হাড় গোড় খেলে বা হাড়ের ভিতরের মগজটা খেলে, মজ্জাটা খেলে মনে হয় আমরা প্রচুর ক্যালসিয়াম পাই। আসলে বিষয়গুলো ভুল। অনেকে মাছের কাঁটা চাবায় খায়, এই জিনিসগুলো ভুল। খেয়াল রাখবেন, অতিরিক্ত এই কাজগুলো করতে গেলে বিশেষ করে যাদের হার্টের অসুখ আছে বা হাই প্রেশারের অসুখ আছে, তারা বরঞ্চ উল্টা আক্রান্ত হয়ে যেতে পারে, তারা লাভের ক্ষেত্রে তাদের বরঞ্চ ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য এগুলো আমাদের সতর্ক রাখতে হবে। ক্যালসিয়ামের যে উৎসগুলো আমরা বললাম সেখান থেকেই আমাদের ক্যালসিয়ামগুলো গ্রহণ করতে হবে। এবং অবশ্যই মনে রাখবেন, ক্যালসিয়াম খাওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মেনে সেইভাবে আপনাদের ক্যালসিয়ামটা সেবন করতে হবে। এবং আরও মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছু শরীরের জন্য ভালো না। যদি আমাদের ক্যালসিয়াম শরীরে বেশি হয়ে যায় তাহলে যেই ক্ষতিগুলো হয়, রেনাল স্টোন বা কিডনিতে পাথর হতে পারে, পিত্তথলিতে পাথর হতে পারে, শরীরের বিভিন্ন জায়গায় পাথর জমা হতে পারে। এবং অনেক সময় ক্যালসিয়াম বেশি খেলে অনেকের কনস্টিপেশন বা পায়খানা শক্ত হয়ে যাওয়ার মতো কন্ডিশনও হয়। এগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকে আমরা ক্যালসিয়াম নিয়ে কথা বলার চেষ্টা করলাম, আশা করি আপনারা উপকৃত হয়েছেন। তো সবাই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহ দিবেন এবং আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। এবং খুশির খবর এই যে একই সাথে আমাদের সকল কন্টেন্ট বা ভিডিওগুলো আমাদের Bone and Joint Care Centre নামে যেই চ্যানেলটি রয়েছে, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, দু জায়গাতেই আপনারা দেখতে পাবেন। তো আশা করি সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বি ডাইনামিক, বি হেলদি।